আস্তে আস্তে ছেড়ে দিতে পারবেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার কাজির দেউরি চট্টগ্রামে পনেরো দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
বরাদ্দ বরাদ্দ নিয়ে চট্টগ্রামবাসীকে তারা This is really wonderful to building the
Mahbub Alam মালুর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, ইশাক মিয়া, তানভীর আহমেদ, এনায়েত হোসেন, মোহাম্মদ জুনায়েদ। এই মেলায় দেশি বিদেশি সহ দুইশোটি স্টল অংশগ্রহণ করেন। কামরুল সিফাতুল্লাহ, চট্টগ্রাম পোস্ট।